নমস্কার, আজকে আপনাদেরকে দেখাবো দুই ভাই বোনের অদম্য ইচ্ছায় তাদের বিভিন্ন নৃত্যশৈলী এবং বিভিন্ন কার্যকলাপ কিভাবে ভারতবর্ষ তথা বিশ্বের দরবারে নিজেদেরকে প্রতিষ্ঠার রূপ দিয়েছে। Africa র Tangania র মাসাই উপজাতির বাসিন্দা Kielli poul এবং তার বোন Neema poul সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভারতীয়দের কাছে খুবই পরিচিত, কারণ বলিউডের বিভিন্ন গানের রিলের অভিনয় নেটিজেনদের মুগ্ধ করেছে। Kielli poul গোপালনের ফাঁকে ফাঁকে স্মার্টফোন ব্যবহার করে তার সুপ্ত প্রতিভাকে বিকশিত করেছে ভারতীয় উপমহাদেশে। কিলিপলের বয়স ছাব্বিশ এবং তার বোন নিমা পলের বয়স তেইশ বছর। পূর্ব পালোয়ানি অঞ্চলের একটি ছোট্ট গ্রাম মিন্দু, যেখানে তারা বসবাস করেন। গ্রামে কোনো বিদ্যুতের যোগাযোগ নেই। নিকটবর্তী শহর লাগোয়া পায়ে হেঁটে এক ঘন্টা দূরে তাদেরকে যেতে হয় শহরে। কিলি তার ফোন চার্জ করছে, প্রতিদিন শহরে আসে। ক্যামেরার সামনে কিলি ও তার বোন নিমা হিন্দিতে পুরোপুরি লিপ সিঙ্ক করে বলিউডের জনপ্রিয়তার গান তুলে ধরতে থাকেন। এখন এই দুই ভাই হ্যাঁ Digital Creators হিসাবে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গেছেন। কয়েক মিলিয়ন ফলোয়ার্স তাদের সাপোর্ট করে আসছেন। ভারতের কালচার, ভাষা, পোশাক, বিভিন্ন অনুষ্ঠান সবই কিলিকে প্রভাবিত করছে। তাই গানের সঙ্গে পোশাকের মেলবন্ধন তাকে আরও জনপ্রিয়তা প্রদান করেছে ভারতীয় উপমহাদেশে। ভারতের স্বাধীনতা দিবসের উদযাপন, রাখি বন্ধন উৎসবের বার্তা সবই যেন ভারতীয় সংস্কৃতির পীঠস্থান হয়ে উঠেছে এই Africa র Tangania. সুতরাং দেশের প্রতি তো ভালোবাসা রয়েছে, অন্য দেশকেও যে ভালোবাসা যায়, তাদের সংস্কৃতির মধ্যে যে মেলবন্ধন তৈরি করা যায়। এখানে আমাদের বিদেশমন্ত্রী তিনিও এই কিলিপলের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তো তাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তাদের এই প্রচেষ্টা।
Hello guys, happy Rakhi twenty twenty-four. I want to wish you all a happy Raksha Bandhan to all my brothers and sisters, and enjoy this special day. Big love from me to you all.